ম্যানসিটির জন্য বড় দুঃসংবাদ, ইনজুরিতে অন্যতম সেরা মিডফিল্ডার রদ্রি। ম্যানচেস্টার সিটি ও বর্তমান ফুটবলের অন্যতম সেরা মিডফিল্ডার রদ্রি ইনজুরিতে পড়ে ফুটবল মৌসুমের বাকি অংশের জন্য ছিটকে গেছে বলে মনে করা হচ্ছে। রোববার 22 সেপ্টেম্বর আর্সেনালের বিপক্ষে ড্র করা ম্যাচে তার ডান হাঁটুতে গুরুতর ইনজুরির শিকার হন। এরপর সোমবার 23 সেপ্টেম্বর সকালে করা পরীক্ষায় দেখা গেছে যে রদ্রির অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট ছিঁড়ে গেছে বলে আশঙ্কা করা হচ্ছে। বিখ্যাত ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যম ESPN জানিয়েছে, রদ্রির ইনজুরির ব্যাপারে আরও পরীক্ষা করা হবে, তবে সবকিছুই এসএল ইনজুরির দিকে ইঙ্গিত করছে। এর ফলে তার বার্সেলোনায় অস্ত্রোপচার করতে হতে পারে। রদ্রি স্পেনের ইউরো জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন। তার এই ইনজুরি ম্যানসিটির পঞ্চম শিরোপা জয়ের জন্য বড় ধাক্কা হতে যাচ্ছে। এছাড়া রদ্রির নাম এবার ব্যালন ডি'অর জয়ের অন্যতম ফেভারিট হিসেবেও বিবেচনা করা হচ্ছে। রোববার আর্সেনালের বিপক্ষে ম্যাচের 21তম মিনিটে রদ্রি হাঁটুতে চোট পেয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এরপর তাকে তুলে নেওয়া হয়। এটি ছিল এই মৌসুমে প্রিমিয়ার লিগে তার শুরুর একাদশে থাকা প্রথম ম্যাচ। ম্যানসিটি অবশ্য শেষ মুহূর্তে জন স্টোনসের গোলে 2-2 ড্র করতে সক্ষম হয়, যা তাদেরকে 5 ম্যাচ থেকে 13 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রাখে। রদ্রির এই ইনজুরি নিয়ে তার অনুপস্থিতি দলের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াবে, বিশেষ করে তাদের সেরা ফর্ম ধরে রাখার প্রচেষ্টায়। গত মৌসুমে রদ্রি ক্লাব ও দেশের হয়ে মোট 63টি ম্যাচ খেলেছেন এবং এই সূচির চাপে খেলোয়াড়দের উদ্বেগের বিষয়ে তিনি সম্প্রতি কথা বলেছেন। গত সপ্তাহে রদ্রি একটি সাক্ষাৎকারে বলেন, খেলোয়াড়রা অনেক বেশি ম্যাচ খেলার চাপের কারণে প্রায় ধর্মঘটের পথে আছে। তিনি বলেছিলেন, আমরা প্রায় সেই পর্যায়ে চলে এসেছি। এটি শুধু আমার কথা নয়, প্রায় সকল খেলোয়াড়ের মতামত। আমরা যদি এভাবে চলতে থাকি তবে একসময় সে আমাদের সামনে আর কোনো বিকল্প থাকবে না। Desk report, Oporazoya.